Dhallywood superstar Shakib Khan ও অপর বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল, তাদের নিয়ে তুমুল আলোচনা এখন সোশ্যাল মিডিয়ায়। হঠাৎ করে ছড়িয়ে পড়েছে একটি নিকাহনামার ছবি, যা দেখে অনেকে বলছেন গোপনে বিয়ে করেছেন এই দুই তারকা। নেটিজেনরা বলছেন শাকিব খান এবং ইধিকা পালের মধ্যে বিশেষ সম্পর্ক গড়ে উঠেছিল প্রিয়তমা সিনেমার শুটিং থেকেই। তারা একসঙ্গে বেশ কয়েকবার বিদেশেও গিয়েছেন, যা নিয়ে তখনও গুঞ্জন ছড়িয়েছিল। তবে এবার নিকাহনামার একটি কাগজ অনলাইনে ভাইরাল হওয়ার পর ভক্তদের কৌতূহল তুঙ্গে। এ বিষয়ে শাকিব খান বা ইধিকা কেউই আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি, কিন্তু বিভিন্ন সূত্র বলছে তারা নাকি বিষয়টি নিয়ে এখনও নীরব থাকার কৌশল নিয়েছেন। কেউ কেউ আবার দাবি করছেন এটি শুধু একটি সিনেমার চুক্তি বা প্রমোশনের অংশ। তবে গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব ইধিকার সম্পর্ক শুধুই পেশাদার নয়, বরং আরও গভীর। সত্যিই কি গোপনে বিয়ে করেছেন তারা, নাকি এটি শুধুই গুজব, সেটি জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।